নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর ও ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনা দি দিয়েছে, দিদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা নিয়ে জাস্ট এক্ষুনি আমার সাথে আমার ছেলের কথা হচ্ছিলো, ওই জন্যই ভীষণ হাসি পাচ্ছে। আমি কালকে বিষয়টা আমি দিদি দেওয়ার পরে আমি যখন আপলোড করলাম আর কি, তো এই মুহূর্তে আর কি আমি মানে সেইভাবে বিষয়টা ভুলে গেছিলাম, ঠিক এক্ষুনি ওই ধরনেরই একটা কথা হচ্ছিল। তো যাই হোক, চলে আসি বিষয়ে। বিষয়টা হচ্ছে যে বিশ্রাম নেওয়া আর অলস সময় কাটানো কি এক? বিশ্রাম নেওয়া কত কখন কার্যকারী? আমি যেহেতু সব ক্ষেত্রে আমি নিজেকে আগে উদাহরণ হিসাবে রাখি, আমি বিশেষ কেউ কেটা না, লেজ গজানো মানুষও নয় আর কি, সাধারণের থেকেও সাধারণ একজন মানুষ। আমার মনে হয় যে জীবনে অবশ্যই বিশ্রামের দরকার আছে, হান্ড্রেড পারসেন্ট বিশ্রামের দরকার আছে। কিন্তু আমি একটা সাধারণের থেকে সাধারণ মানুষ হয়ে একটা মহিলা, সব থেকে বড় কথা, এখনও পর্যন্ত ভারতে ভারতীয় সমাজে মহিলাদের তো অবশ্যই একটু অন্য চোখে দেখা হয়, কিন্তু আমি তৎসত্ত্বেও বলবো আমার কাছে কিন্তু খুব একটা অলস সময় কাটানোর খুব কিন্তু একটা প্রায়োরিটি নেই, বা আমি প্রায়োরিটি দিইনি কখনো জীবনকে এইভাবে। অবশ্যই বিশ্রাম নিই আমি, বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত, এর ফাঁকে ফাঁকে আমার বিশ্রাম নেওয়ার প্রয়োজন অবশ্যই পড়ে। বিশ্রাম নিয়ে কি হয়, অনেক সময় শরীর বা মনে আমাদের যে ক্লান্তিটা আসে, সেই ক্লান্তিটা কিন্তু মেটে আমাদের। যেমন একটু যদি ঘুমিয়ে পড়ি, একটু ন্যাপ নিই, যেমন দুপুরে ঘুমাতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তাৎসত্ তৎসত্ত্বেও আর কি আমার মনে হয় এই দুপুরে জেগে আমি যেই কাজটা করি, এটা আমার কাছে মানে আমার সোলকে প্লেজার দেয়, আমার শরীর বা মনের থেকেও বেশি। তো সেই প্লেজারটা কিন্তু আমি ছাড়তে পারি না। কিন্তু তা সত্ত্বেও ওই টাইমটা আমার একটা নির্দিষ্ট একটা সেশন থাকে, চারটে থেকে পাঁচটা, সাড়ে পাঁচটা অবধি। আমার ওই দিনগুলো বাকি কোনো কাজ পড়লে, যেমন সবাই জানেন আপনারা যে আমার কিছু বন্ধু গ্রুপ আছে, তাদের সাথে ঘুরতে যাওয়া বা এই, আমি ওই টাইমটা একটু গ্যাপ দিই। কিন্তু তার সত্ত্বেও যদি বাকি কাজ পড়ে তো ওগুলোও করি। কিন্তু আমার সোলের প্রায়োরিটিটা কিন্তু সবসময় হচ্ছে কি বলবো আর কি, নিজ Soul আনন্দে রাখা আরকি। আমি আমার আম এবার অনেকেই বলবেন যে কিভাবে আ আমি এইভাবে আলাদা করি শরীর, মন, আত্মাকে। সত্যি হয়তো দেহটা ধারণ করেছি বলে কিন্তু ওইভাবে আলাদা আম করা যায় না। আবার করাটাও যে প্রচণ্ড অসম্ভব তাও কিন্তু নয়। আর কিছু ক্ষেত্রে হয়তো আমি সেই ক্ষেত্রে সাকসেসফুল। আমার আমার মনে হয় আমার যেটা Soul pleasure দেয়, আমার যেটা Soul আমাকে যখন যে ডাইরেকশনটা দেয় আমি কিন্তু সেটা করি। যেমন যদি আমি বলি যে অলস সময় কাটানো, আ আমি বলব না যে আমি কাটাই না বা কাটাতাম না কখনো আরকি। মানে ভ্যালুলেস সময়। কিন্তু ঠিক যেই মুহূর্তে আমি সেই সময়টা কাটাবো না, আমাকে সঙ্গে, সঙ্গে যেন মনে হয় কেউ ওই বিষের হুল ফোটানোর মতন মনে হয় আরকি। তার পর মুহূর্তে আমার মনে হয় যে সত্যিই তো এই টাইমটা তো আমার অন্য কাজ ছিল, আমি তো ওটা না করে আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়াটার কথা আমি বলছি না, শরীর ক্লান্ত হলে মানুষ শোবে। কিন্তু অযথা সময় কাটানো অ অন্যের সমালোচনা করে হোক বা উম অযথা আরকি। আমি যেটা বলছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো অযথা সময় কাটানো কিন্তু আমার মনে হয় না যে নিজেকে যদি ব্রতী ভেবে নেয় না একবার কেউ, উম যে তার জীবনে যদি কিছু ব্রত থাকে, তো সে কিন্তু আমি অত খুলে আর বলছি না। কিন তখন কিন্তু তাকে আরো বেশি কুরে, কুরে খাবে সে যদি তখন অলস সময়টা কাটায়। এটা শুধু আমার তোমার ক্ষেত্রে নয়, এটা প্রত্যেকের ক্ষেত্রেই আরকি। আ আমি কাটাবো কেন অলস সময়? তা বলে কি একটা মানুষ তো আর মেশিন না। আরেকবার বলছি, এই দেহটা যখন ধারণ করেছি, দেহের ক্ ক্লান্তির থেকেও মনের ক্লান্তি কিন্তু অনেক বেশি। আমারও মাঝে, মাঝে মন খারাপ হয়, যেমন কালকেই ভীষণ মনটা শরীরটা দুটোই ক্লান্ত লাগছিল। তখন আমি একদম আগে শরীরকে প্রায়োরিটি দিই, আ মনকে প্রায়োরিটি দিই। তখন আমার যেটা করতে ভালো লাগছে আমি সেটা করি। কিন্তু তারপরেই কিন্তু আমাকে নিজেকে কামব্যাক করতে হয়। আমি জানি যে উম আ হয়তো উম ওই আরেকবার বলছি, এই কথাগুলো অন ক্যামেরা বললে অনেক সময় সমালোচিত হওয়ার একটা উম ব্যাপার থাকে। তো সমালোচনাকে আমি ভয় না পেলেও অযথা আ দ্বন্দ্ব তৈরি আমি করতে চাই না, আমাকে যে কজনই দেখুক না কেন। আমার মনে হয় যে উম যাদের জীবনে একটা পারপাস, সবার জীবনেই পারপাস থাকে। কেউ সেটা বুঝতে পারে, কেউ সেটা বুঝতে পারে না। তো যারা একটু অ্যালার্ট হয়ে যায় না, তো তাদের কাছে অলস সময় কাটানোটা আমার মনে হয় উম যে সাংঘাতিক একটা Soul শখ আরকি। আমার মনে হয় যে কাটিয়ে, এমন বলব না যে আমি কাটিয়ে ফেলি না। ফেললেও না সঙ্গে, সঙ্গে আমি রিটার্ন ব্যাক করি। যে এটা তো আমার কাজ না, এটা তো আমার উদ্দেশ্য না, আমি কেন করছি এই ব্যাপারটা।
যেমন এই ক্ষেত্রে <clears throat> এরকম অনেক ব্যাপার হয়েছে, যেমন এখন আমি অনেক মানুষের সাথে আমার কথা বলাটা কমে এসেছে। তো উম এটা থেকেও ওই লোকে ভুলভাল ভাবে বলে আমি অতটা বলতে চাই না। আমার কথা বলা কমে গেছে অনেকের সাথে। যে উম আমার মনে হয় যে ওই টাইমে আমার একটু অন্য কিছু করার আছে আরকি। পরপর, পরপর তো এইভাবেই জীবনকে পরিচালনা করে নিয়ে আ চলছি। ওই প্রোগ্রামিং করা কালকেই ওই ব্যাপার মানে আমাদের এই বিষয়টা ছিল আরকি। আমি আমার জীবনকে আ যদি সঠিকভাবে প্রোগ্রামিং করতে পারি, আমার জীবনের কর্ণধার কিন্তু আমি। আমিই কিন্তু আমার জীবনের ক্যাপ্টেন আরকি। তো আমি যদি পারি উম সবকিছু ঠিকঠাক রেখে ঠিক ডাইরেকশনে চলতে পারি, আমার মনে হয় তার থেকে বেশি Soul satisfaction আর কিছু নেই আরকি। আ আমি দেখেছি আম YouTube এ কিছুদিন মানে এখনো পর্যন্ত ওই ট্রেন্ড আছে আরকি। কার কটা শাড়ি দেখানো, কার কটা গয়না দেখানো, কোন, কোন আ বিশেষ, বিশেষ উম আ বড়, বড় সোনার দোকান থেকে অ্যা উম তাদের কাছে কত গয়নার কালেকশন আছে দেখানো। তো আমি বলব যে আমি সমালোচনায় না গিয়ে বলছি, অনেকে হয়তো বলতে পারেন যে তোমার কাছে অত গয়না নেই বলে হয়তো দেখাও না। আমার আছে বলে আমি দেখাই। সেটা আ তাদের দৃষ্টিভঙ্গি বলতেই পারে। কিন্তু আমার মনে হয় না যে এটা দিয়ে একটা মানুষকে আমি কিছু করতে পারবো, আমি কিছু শেখাতে পারবো বা তাকে আমি খুশি করতে পারবো। বরঞ্চ উল্টে আ মানে কিছু মানুষের আম যাদের সত্যি, সত্যি আ মানে সবার মন তো সমান নয়, যে তাদের একটা আলাদা চিন্তাধারা তৈরি হবে আমাকে নিয়ে। আ তো এগুলো আমি মেইনটেইন করি। আমি কি, কেন, কিসের জন্য সেটা যে আমাকে সবসময় জাহির করতে হবে তাও না। নাইবা আমাকে কেউ জানলো। ওই যে বলছি আমি আমার Soul purpose, Soul satisfaction এর জন্য কাজ করি। একটা সময়ের পর থেকে দু হাজার কুড়ির পর থেকে আমি বিশেষ করে এই সালটাকে বারবার মেনশন করি। যে আস্তে, আস্তে কিন্তু মোটামুটি আরকি বোঝার আ ওই স্টেজটায় আমি আছি। বলব না আমি চরমভাবে বুঝে গেছি যে উম আমি কোন পথে যাত্রা করছি আর উম কোন পথটা আমার জন্য। তো এইখানেই অযথা সময় নষ্ট করার আমার মনে হয় না আমার জীবনে কোনো স্থান আছে। তো ছেলেকে আমি আমার ছেলেকে ওইটাই কিছুক্ষণ আগে বলছিলাম যে জীবনে একটা টাইমের পরে না বুঝে নিতে হয় নিজেকে নিজেরটা। সেলফ প্রোগ্রামিং করে নিতে হয়। নাহলে কিন্তু আ পরবর্তী সময়ে গিয়ে এই টাইমটা পেরিয়ে গেলে কিন্তু ভীষণভাবে আফসোস হয়। তো উম কখনোই আ যখনই জীবনটাকে ফিরে দেখবে একবার পেছন দিকে তাকিয়ে, তো উম এই, এই ডিসিশনটা যেটা তুমি আজকে হেলায় হারাচ্ছ, আরেকবার বলছি বিশ্রাম নেওয়া আর অলস সময় কাটানো কিন্তু এক জিনিস নয়। তো যখন তুমি একটু পেছনে আ ফিরে তাকাচ্ছ তখন আ মানে যাতে নিজের কাছে নিজে তুমি জবাবদিহি করতে পারবে না এটা যেন না হয়। আর শাড়ি, গয়না আমিও নিজেও ভালোবাসি। অনেকে আ হয়তো বলতে পারেন আমি নিজেও ঘুরতে ফিরতে, শাড়ি গয়না পরতে, সিনেমা দেখতে, আ বন্ধুদের সাথে এদিক ওদিক ঘুরে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে। আ কিন্তু আ আমার মনে হয় সেটা একটা আ পর্যায় অবধি। আর আমি যখন আমার আ কারো সাথে ঘুরছি, যাচ্ছি, আমার মনে হয় সেটা আম আমার আ অবশ্যই আমার মনকে আনন্দ দেয়। কিন্তু আমার আমার এখন যেটা মনে হয় যে আমার কোম্পানি কেউ, কেউ সত্যি ভীষণভাবে চায়। আমার মনে হয় আমার কোম্পানিটা তাদেরকে আনন্দ দেয়। তো এটাও কিন্তু এই জার্নির একটা পার্ট আরকি। সবসময় একটা গুরুগম্ভীর আ ভাবে আমি নিজের জীবনকে কো রেডি করলাম। একটা ফেন্সিং এর মধ্যে আটকে রাখলাম। অবশ্যই পড়াশোনা বা আমার Soul purpose এগুলো তো আমি সবাইকে আমি আ লিফলেট ছাপিয়ে তো তার হাতে ধরাতে পারব না। আমার আমার জীবনে আমার আ কে যারা চায়, যাদের আমাকে দরকার আছে, তো তাদেরকে ওই টাইম দেওয়াটাও কিন্তু আমার আমার মনে হয় যে আমার কিন্তু আম এই জার্নিটার একটা জীবনের আ যে যাত্রা পথ আরকি। একটা মানুষ একটা ছোট বাচ্চাকে একটা হাতে ক্যাডবেরি দিয়েও তার হাসি মুখটা দেখাও কিন্তু জীবনযাত্রার একটা গুড কজ আরকি। তো আমি এইভাবে বুঝি, কিন্তু আমি হেলায় জীবন আমি আজ পর্যন্ত আমার মনে হয় না যে আমি জীবনকে হেলায় হারাবো ভেবেছি। আমি না মানে আ আমি তাহলে আমার জীবনের কিছু পুরনো ঘটনা বলি। যখন ভীষণ উম অনেকটা আ ছোট ছিলাম, নাইন টেন পড়তাম আমি। পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস ছিলাম। তখন কি করতাম, আম যেমন আমার একটা খুব প্রিয় বন্ধু ছিল। আ ওর নাম আমি অন ক্যামেরা বলতেই পারি। ও এখন বেশ বড় আর্টিস্ট হয়ে গেছে আরকি। তো পিঙ্কি ওর ডাকনাম। তো একই পাড়ায় দুজনে থাকতাম। পিঙ্কির গল্প এর আগে আমি অনেকবার করেছি। তো বিকেলবেলায় আ হোমওয়ার্ক করার আগে যখন একটু, একটু বড় হচ্ছি, আমাদের পাড়ায় একদম পাড়াতেই আরকি আচারের দোকান, আলু কাবলির দোকান ওগুলো বসতো। ভীষণ প্রাইম একটা জায়গায় থাকতাম তো। তো উম ওই বিকেলবেলা একটুখানি ওর সাথে আধ ঘন্টা এক ঘন্টা কাটানো এটা বাড়ির সাথে ছাড় ছিল। আর আরও ছোটবেলায় একটু খেলাধুলা করতাম। তারপরেও খেলাধুলা করতাম মাঠে আরকি, আমাদের সামনে একটা মাঠ ছিল। কিন্তু ঠিক যখনই এক্সামটা আসতো না, আমি সঙ্গে, সঙ্গে না নিজেকে বেঁধে ফেলতাম। তো এই আ অন অফ টা না আমার আমি ছোটবেলা থেকে করতে পারি। আমি নিজের সাথে এইভাবে আমি নিজের লাইফটাকে এপ্লাই করেছি। আরেকবার বলব, আমার এইজন্য আমি সমালোচনা এখনো সমালোচিত হই যে, "কি করে ফেলেছো? বড় হনু হয়ে গেছো কিনা? আ কি হয়েছে?" উম হ্যাঁ, কিছু হয়তো অন্য লোকের কাছে হয়নি। কিন্তু আমার মনে হয় আমার আত্মিক উন্নতি হয়েছে। আর্থিক উন্নতি নাই বা হলো। তো আমি অলওয়েজ ওই সুইচ অফ সুইচ অনটা আমি করতে জানতাম আরকি। আ তো আমি কিছুদিন আগে থেকে নিজেকে রেস্ট্রিকশন লাগিয়ে ফেলতাম। আ আমাকে কেউ কিন্তু বলত না, যেহেতু আমি পড়াশোনায় মো- যথেষ্ট সিরিয়াস ছিলাম। আমাকে বলত না যে পড়তে বস, আ এই টাইমটা পড়তে হবে। একদম কাউকে বলতে হতো না। আমি ভীষণভাবে এই ব্যাপারটায় কিছু জিনিস তো মানুষ ক্যারি করে আনে আগের জন্ম থেকে, তো এই বোধটা আমি ক্যারি করে এনেছিলাম। আমি রেস্ট্রিকশন করে নিতাম, আমি পড়তাম ওই টাইমটা একদম পড়ার পেছনে ডেডিকেট করতাম। আ বিশ্রাম একদম মানে ওই যে অলস সময় বা বন্ধুর সাথে সময় কাটানো, ঠিক আ ওই জায়গাটা একটা রেস্ট্রিকশন দিয়ে আমি আ পরীক্ষা অবধি কাটাতাম। তারপরে আবার আমি নিজেকে আমি রুটিন সেট করে আমি সারা স জীবন আমি রুটিন সেট করে রাখি। তার পরবর্তী সময়টা আমি বেশ আমি একটু বই পড়তে ভালোবাসি। একটু শুয়ে, শুয়ে উঠবো না, একটু বই পড়বো, একটু পড়াশোনা করব। আবার একটুখানি আ বন্ধু-বান্ধবের সাথে মিশবো। হ্যাঁ, আবার একটু টিভি দেখব। আমাদের সময় যতটা আমাদের সময় তো ফোন ছিল না। তো <clears throat> যতটা এন্টারটেইনমেন্ট করা যায় আরকি ততটা করব। আবার আমি রুটিনে চলে আসব। তো এইভাবে আমার মনে হয় যে আম ওই বিশ্রাম নেওয়া ঠিক কতখানি নিতে হবে আর ঠিক কোন জায়গায় তোমাকে অ্যা মানে জেগে যেতে হবে সেটা একদম নিজের ওপর ব্যাপার। ওই আ তোমার হাতে যদি তোমার নিজের রিমোট কন্ট্রোলটা থাকে, উম সবসময় আমি আমি ভীষণ স্বাধীনচেতা একজন মানুষ। আম ভীষণ স্বাধীনচেতা একটা মেয়ে। ওইজন্যই হয়তো না যে উম কিছু সমস্যা আমার জীবনে এসেছে বা এখনো চলছে। আমি আ আমার রুটিন আমি নিজে সেট করে চলি বলে আমি একদম অন ক্যামেরা বলতে পারি খুব একটা খারাপ হয়তো জানি না খারাপ সাউন্ড করবে কিনা। আমার পরিবারের আ মানে আম আমার সাথে যারা সহবাস করে, যারা একসাথে আমার সাথে থাকে তারা আমার উপর বিরক্ত হয়ে যায় যে আমি ওরকম রুটিনে চলি বলে। অ্যাকচুয়াল উম যেটা হয় আরকি একটা ঘর হলে মানে আমাদের ভীষণ ছোট্ট একটা ফ্ল্যাট আরকি। আমি আমার টাইমে পরপর, পরপর শিডিউল ঠিক করা থাকে। এগুলো থেকে একটু ডিস্ট্রাক্ট হয়ে গেলেই কিন্তু যেটা আমি কালও শেয়ার করছিলাম যে আমার কিন্তু আমি না পারি না তখন আর কোপ আপ করতে পুরো কাজটাকে। তো ওই তখন ওদের একটুখানি সত্যি সেই ক্ষেত্রে হয়তো অসুবিধা কারণ হয়ে দাঁড়াই মাঝে, মাঝে আমি। আর উম যদি আমার একান্ত একটা নিজের একটা ছোট্ট কর্নারও হয় কোনোদিনও, আম যথেষ্ট বয়স হয়েছে আমার। তো আমি আশাবাদী, সবসময় আশা ছাড়ি না। আমার মনে হয় যে সেই কর্নারটা আমি আর আমার জগৎ আরকি থাকবে। আর উম কিছু ক্ষেত্রে আমি আ ভীষণভাবে স্বার্থপর এই কথাটা আমাকে শুনতে হয়। ওই যে বলছি আমি আ খুব স্পষ্টবাদী একজন মানুষ আরকি। তো আমি আমি স্বীকার করছি আমি স্বার্থপর। কিছু ক্ষেত্রে আমি স্বার্থপর। আম আমার আমি মনে করি যে আমার Soul development দরকার আছে। আমাকে ঈশ্বর এইজন্য কিন্তু এই লাইফটা দিয়েছে যে উম <chuckles> অ্যা শি প্রত্যেকের লাইফই প্রত্যেকের কাছে শিক্ষণীয়। তো যদি না আমি শিখে হেলায় হারিয়ে দিই, আ এই লাইফটা মানে এই আ আমার Soul টা বারবার জন্ম নেবে। কিন্তু এই একদম পার্টিকুলার এই লাইফটা কিন্তু আর ফিরে পাবো না। তো কিছু ক্ষেত্রে আমি ভীষণ সত্যি কথা আমি ভীষণ স্বার্থপর। আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমি আমার টাইমিং মেইনটেইন করা বা <clears throat> আমি আমার কাজ করা অবশ্যই আমি আ আ অন্যদের কাজে আমি হান্ড্রেড পার্সেন্ট হেল্প করব। কিন্তু আমি আমার আ গতিপথে চলা বা ওই কক্ষপথে চলা, নিজেকে স্থির রেখে এটা যতটা পারি আমি ততটা মেইনটেইন করি, ততটা ততটা কিন্তু আমি মেনে চলার আমি চেষ্টা করি। উম আজকে অনেকটা মনের কথা হয়তো খুলে বলে দিলাম। হ্যাঁ, আমি আমি স্বীকার করি আমি স্বার্থপর। এই দিক থেকে আমি স্বার্থপর আরকি। আ ঠিক কোথায় সুইচ অন সুইচ অফ করতে হবে। তো এই ব্যাপারে আমি একদম মানে চূড়ান্তভাবে আমি স স্বার্থপর। আমি স্বার্থ নিয়ে আ চলবো। এটা আমার চেতনা বোধ আরকি। এটা এটা এটাতে কারোর অধিকার নেই। আমি কতক্ষণ কি করব। মানে আমি মাঝে, মাঝে ভসভস করে ঘুমাই যখন আমি বুঝতে পারি আমার শরীরে আ ল্যাকিং হচ্ছে আরকি, ঘুমের দরকার আছে। আমি তখন সব কাজ ছেড়ে আমি ঘুমিয়ে নেব। কেন আমি জানি যে উম আ জীবনে চলার পথে আরকি <clears throat> Body, Mind, Soul তিন টা আমার যদি অ্যালাইনমেন্ট এ না থাকে, আমি কিন্তু আমার লাইফটাকে চালাতে পারব না। আমার আত্মা কিন্তু মানে হাওয়ায় ভেসে কাজ করতে পারবে না আরকি। তো আগে শরীর, তারপরে মন, আ ম আ মনের আ সবকিছু ছাড়িয়ে আরকি Soul আরকি। তো ঠিক তিন টেকে যেমন আমি আ চেষ্টা করছি অ্যা অ্যাটাচমেন্ট এ রাখার, ঠিক তেমনই তিন টেকে আমি ডিটাচমেন্ট এও রাখার, আম আমি বলব না, বললে বড়, বড় কথা হবে আরকি। চেষ্টা করি রাখার। এই পর্যন্ত বলতে পারি। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।